বীরভূমের সিউড়ীর তিলপাড়া জলাধারের ডাউন স্ট্রিমের পিলার এক্সটেনশন ডিভাইডারে যে অংশ ফাটল ধরেছিল তার কিছুটা অংশ রাতেই ভেঙে পড়ে ময়ূরাক্ষী নদীর জলের চাপে। গতকাল রাত থেকে তিলপাড়া জলাধারে ছাব্বিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। ঝাড়খন্ডে বৃষ্টির জেরে জল ছাড়া হয়েছে ঝাড়খন্ডের পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণাধীন ম্যাসাঞ্জোর জলাধার থেকে। ফলে ময়ূরাক্ষী নদীতে জলের পরিমাণ বেড়েছে। তিলপাড়া জলাধারের ওপর চাপ কমাতে এই জল ছাড়া হচ্ছে ময়ূরাক্ষী নদীতে। সতর্ক করা হচ্ছে ময়ূরাক্ষী নদীর তীরবর্তী অঞ্চল ও মুর্শিদাবাদ জেলা প্রশাসনকে। পাশাপাশি তিলপাড়া ব্যারেজের ওপর দিয়ে শুধুমাত্র দুই ও তিন চার চাকা গাড়ি যেতে দেওয়া হচ্ছে। পণ্যবাহী লরিগুলো অন্য রুটে যাচ্ছে। আজ দুপুরবেলায় তিলপাড়া জলাধার পরিদর্শন করেন সেচ দপ্তরের অ্যাডিশনাল প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈন। তার সাথে ছিলেন সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার, সেচ দপ্তরের আধিকারিকরা এবং জেলা প্রশাসনের আধিকারিকরা। ছিলেন বীরভূমের জেলা শাসক বিধান রায়। তিলপাড়া ব্রিজের পিলার এক্সটেনশন ওয়াটার ডিভাইডারে ফাটল তারা পরিদর্শন করেন। ব্রিজের নকশা কিভাবে আগে সংস্কারের কাজ হয়েছিল তা নিয়ে প্রাথমিক বৈঠক করেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বৃষ্টির কারণে ময়ূরাক্ষী নদীর জলের চাপ পুরোটাই পড়লে তিলপাড়া জলাধারে আপাতত ফাটল ধরা জায়গাগুলোর পাশে বোল্ডার ফেলা হয়েছে। নদীতে জলের চাপ কমলে ব্যারেজের সংস্কার করা হবে। তবে জরুরিকালীন ভিত্তিতে কি কি করা যেতে পারে তা নিয়ে আজকের এই পরিদর্শন ও বৈঠক।
যেটা এখানে আছে, তো যে আলোচনা চলছে এটা আরো চলবে। এটা আমাদের আপনারা ছবি নিয়ে নিজে কাছে যে এত সকাল থেকে আপনারা এখানে আছেন, তো সেটা বলতে পারেন, but all possible solutions are being examined, বুঝতে পারছেন তো?
sir, এমনি তো স্যার ভিজিট করেছেন, কি অবস্থা দেখলেন? মানে
ঠিক আবার বলছি এখানে সেটা বলছি আপনারা কাছে রেডিমেড কুইক করে, এটা তো ইঞ্জিনিয়ারিং সলিউশন, এটা মানে কোথাও গিয়ে কোন একটা জিনিসকে রাস্তা তৈরি করা বা কোথাও দরকার হয়ে সেরকম বিষয় নেই।
মানে সারফেসে তো এরকম উপরে কোনো বিষয় নেই যে রাস্তাটা ওই দিক থেকে
না, একদম।
এটা পুরো পুরো হাইড্রোলিক স্ট্রাকচার, ওটাও তো একটা আপনার তিনশো তিনশো মিটার ডেপথ নিয়ে, একটা লেন্থ নিয়ে আছে। পুরোটা জিনিসটা নিয়ে এক্সামিন করে করে প্রত্যেক জিনিসটা কোথায় কি করা সম্ভব আছে ওটা নিয়ে এক্সামিনেশন পার্টটা চলছে, ঠিক আছে? সেটাই আছে এখানে। এখন চট করে বলা কি কোথায় কি আছে কোথায়, এটা সম্ভব নয়। মনসুন চলছে, তার মধ্যে কাজ করতে হবে, কোথায় কি আছে কিনা পুরোটা পাওয়া ওয়েদার আছে, প্রত্যেক জিনিসটা নিয়ে হোলিস্টিক আলোচনা চলছে এখানে,
ফাউল ওয়েদার আছে, এখন বৃষ্টি হচ্ছে,
স্যার, বৃষ্টি যেহেতু চলছে, আপনিও ওটা বলছেন এবং এটা ন্যাচারাল একটা ফ্যাক্ট, তো এই মুহূর্তে জলাধারের যে মানে ব্যারেজের যে উপরে যে চাপ পড়ছে, জলের রিলিজ কতটা করবেন স্যার?
ঠিক আছে? সব জিনিসটাকে মাথায় রেখে আলোচনা চলছে,
কতটা জল রিলিজ করে এটাকে ইসে করা যেতে পারে?
সব জিনিসটাকে নিয়ে আলোচনা চলছে, বুঝতে পেরেছেন? আমাদের এটা জল আগামীকাল কতটা হবে আপনি জানেন না, তাহলে সব জিনিসটা ডাইনামিক নেচার, যেটা নেচার বেস স্ট্রাকচার থাকে সেখানে স্ট্যাটিক কিছু থাকে না,
মাঝখানে গিয়ে করো না, তাহলে তোমার ছবিটা পুরো পাবে, সবাই ছবি পাবে।
ঠিক আছে? তোমরা এখান থেকে পুরোটা নিয়ে নাও, ডায়াগ্রাম দেখে নাও, সুবিধা হবে এখানে।